শিরিকটা কত বড় গুনাহ অল্প টাইমে আপনাদের সামনে ব্যক্ত করতে চাবো। বাপজান যদি ব্যক্ত করি, যদি একটু উপর থেকে বলতে চায়, এ পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই লোকটাকে সর্বপ্রথম এই পৃথিবীতে পাঠাইছেন, এই লোকটার নাম ছিল হযরত আদম আলাইহিস সালাম। তাকে সন্তান দিয়েছিলেন 239 জন। 239 নাম্বার সন্তানটার নাম ছিল হযরত শীশ আলাইহিস সালাম। তার ছেলে ছিল ইয়ারব, তার ছেলে ছিল ইয়ানব, তার ছেলে ছিল মিলাই, তার ছেলে ছিল মিলাই, তার ছেলে ছিল কেনান, তার ছেলে ছিল ইদ্রিস আলাইহিস সালাম, তার ছেলের নাম ছিল মুতাবাশশিহ, তার ছেলের নাম ছিল নমকনেক নূহ, তার ছেলের নাম ছিল নূহ আলাইহিস সালাম, তার ছেলে সাম আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের আবার চারটা ছেলে, আরেক তাফসিরে পাঁচটা, আরেক তাফসিরে ছয়টা। বাপজান যদি বলি চারটা, হাম, সাম, ইয়াফস, কেনান, চারটা আমাদের সবার জানা। আরেক তাফসিরে লেখছে হচ্ছে পাঁচটা, পাঁচটার মধ্যে একটার নাম ছিল হলো ইয়াসরিব, তার নামে নামে মদিনা, সেটা বাস করতো মদিনায়, এই জন্য তার নামে নামে মদিনাকে ইয়াসরিব বলা হতো। আর একটা তাফসিরে লেখছে ছয়টা, ষষ্ঠ নাম্বার ছেলেটার নাম ছিল রোম, ওইটা ইতালির রাজধানীতে বাস করছে। সম্মানিত সুধী, নূহ আলাইহিস সালামের ছয় ছেলের মধ্যে একজন ছিল নবী, নাম ছিল সাম আলাইহিস সালাম। তার ছেলে জুল আব্দ, তার ছেলে সালেহ আলাইহিস সালাম, তার ছেলে তাতা, তার ছেলে রাবা, তার ছেলে তারুখ, তার ছেলে নাহুর, তার ছেলে তারেখ, তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম, তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, তার ছেলে কেদার, তার ছেলে আবহাম, তার ছেলে হামল, তার ছেলে সাবেত, তার ছেলে সুলেমান, তার ছেলে আলিয়াসা, তার ছেলে আলিয়াতা, তার ছেলে ওদ, তার ছেলে ওয়াব্বা, তার ছেলে আদনান, তার ছেলে মাআদ, তার ছেলে নাদার, তার ছেলে মুদার, তার ছেলে খুজাইমা, তার ছেলে মুদ্রিকা, তার ছেলে কা, তার ছেলে মুররা, তার ছেলে কেনানা, তার ছেলে ফাহার, তার ছেলে গালিব, তার ছেলে মালিক, তার ছেলে লুয়া, তার ছেলে কুসা, তার ছেলে আব্দে মানাফ, তার ছেলে হাশেম, তার ছেলে আব্দুল মুত্তালিব, তার ছেলে আব্দুল্লাহ, ওনার ছেলেটার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, এই যে 52 জন ব্যক্তির নাম বললাম, 52 জন ব্যক্তির মধ্যে সর্বশুরুতে বলছিলাম আদম আলাইহিস সালাম। 52 জন ব্যক্তিটার 52 নাম্বার লোকটার নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবী আলাইহিস সালামকে নিয়ে যদি কয়েকটা কথা বলি, সম্মানিত উপস্থিতি, বলেছিলাম কিন্তু আগের কথাটা মনে রাখতে হবে, শিরিক কত বড় গুনাহ মনে আছে তো? ভুলে গেছেন কে? জোরে বলেন, মনে আছে তো? সম্মানিত সুধী, লাস্টের ব্যক্তিটার নাম ছিল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার জীবনটাকে ভাবতাম তিনটা ভাগে ভাগ করা। প্রথম ভাগটা একবারে শিশু থেকে নিয়ে নবী হওয়ার আগ পর্যন্ত 40 বছরের জিন্দেগি। তারপরে হচ্ছে দ্বিতীয় ভাগটা নবীর নবুয়তি হায়াত হচ্ছে 23 বছর। এই 23 বছরের হায়াতটাকে দুইটা ভাগে ভাগ, মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর। এই হচ্ছে 40, 13 আর 10 হয়, যোগ করলে 63। সম্মানিত উপস্থিতি, প্রশ্ন রাখতে পারেন, হুজুর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ 3 দিনে নবুয়তি দিলেন, অন্যান্য নবীদেরকে আল্লাহ আগে ভাগে নবুয়তি দিছেন, কিন্তু আমাদের নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সের মাথায় এনে কেন নবুয়তি দিলেন? একটা প্রশ্ন ভাবছেন আপনাদের সামনে আসতে পারে। ভাইজান, এই প্রশ্নের উত্তরটা আপনি এমনি নিয়ে নেন। নবী আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে আসছিলেন তখন বাবার সামনে মেয়েটা নিরাপদ নয়, ভাইয়ের সাথে বোনটা নিরাপদ না, মায়েরটা ছেলের সামনে নিরাপদ নয়, কাছের মানুষের কাছে কাছের মানুষটা দর্শিত হয়। বাপজান একজন অপরজনকে দর্শন করে, একদম কাছের সাথে কাছের মানুষটা হাত্তাকে বাবা পর্যন্ত নিজের ছেলেটাকে, নিজের সন্তানটাকে বাপজান জীবন্ত পুঁতে ফেলে, জবাই করে দিচ্ছে, যাকে আইয়ামে জাহেলিয়া বলা হয়, জাহেলিয়াতুল উলা বলা হয়। বাপজান রে, মানুষ তো গর্ব অহংকার করত, যদি কাউকে হত্যা করতে পারতো গর্ব অহংকার করত। বাপজান যদি কাউকে হত্যা করতে পারতো গর্ব অহংকার করত, যদি চুরি করতে পারতো গর্ব অহংকার করত, যদি ডাকাতি করতে পারতো গর্ব অহংকার করত, যদি সন্ত্রাসী করতে পারতো। এমন একটা জমানার মধ্যে সরকারে দু আলম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। বাপজান যার বয়সটা শুরু থেকে নিয়ে 40টা বছর, কৈশোরকালটা শৈশবকাল চলে গেল, কৈশোরকাল চলে গেল, যৌবনকাল চলে গেল, একটা না দুইটা না তিনটা না চারটা না পাঁচটা না, দেখতে দেখতে 40টা বছর চলে গেল। এই 40 বছরে যাদের জিনা করা পেশা, যাদের মদ খাওয়া পেশা, এই লোকটার 40টা বছর বয়স হয়ে গেল। বাপজান ডানের লোকটা জিনা করে, বামের লোকটা জিনা করে, সামনের লোকটা জিনা করে, পেছনের লোকটা জিনা করে, তার বয়সটা দেখতে দেখতে 40 বছর। এই 40 বছরের মধ্যে একটা জিনার রেকর্ড নাই। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাপজান শুধু কি তাই, বাপজান দেখতে দেখতে 40 হয়ে গেল, একটা মিথ্যার রেকর্ড নাই। দেখতে দেখতে 40 হয়ে গেল, বাপজান একটা ডাকাতির রেকর্ড নাই, একটা হত্যার রেকর্ড নাই, একটা চুরির রেকর্ড নাই, একটা চোখ উঠায় বাপজান কারো দিকে রাগে তাকাইছে এরকম বাপজান কোনো একটা রেকর্ড নাই। 40টা বছর হয়ে গেল। আল্লাহু আকবার। যখন 40 বছর একদিন হলো, নবী আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চলে আসছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বাপজান যখন চলে আসলো, জিবরাইল এসে বলতেছেন ইকরা ইয়া মুহাম্মদ। নবী আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন মা নবী কারি। আবার বলছেন ইকরা ইয়া মুহাম্মদ। বাপজান যখন তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, পাঁচটা আয়াত বাপজান সূরা আলাকের তিলাওয়াত করলেন। নবী আলাইহিস সালাম ঠাস ঠাস করে পাঁচটা আয়াত তার সাথে সাথে তিলাওয়াত করতে শুরু করলেন। ইমানদার থাকলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ইমান যার যত মজবুত, আওয়াজ তার তত জোরে। কথা বলেন ঠিক কিনা? আসতে না জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দেখতে দেখতে 40টা বছর এদিক দিয়ে বাপজান নবুয়তির হায়াত শুরু হয়ে গেছে। কিছুদিন পরেই বাপজান 2.5 বছর পরে, কিছুদিন পরেই জিবরাইল আলাইহিস সালাম আরেকটা আয়াত নিয়ে আসছেন। আয়াতটা ছিল এটা, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। পয়গম্বর আপনি আপনার কাছের লোকদেরকে ভয় দেখান, আপনি আপনার মেয়েটাকে ভয় দেখান, আপনি আপনার চাচাটাকে ভয় দেখান, আপনি আপনার কাছের মানুষটাকে ভয় দেখান। নবী আলাইহিস সালামের কাছে যখন এই আয়াতখানি নাজিল হয়ে গেল, নবী আলাইহিস সালাম চলে গেলেন সেই পাহাড়, সেই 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 এই সফা পাহাড়ের মধ্যে বাপজান উঠে গেছেন। উঠে যাইয়া নবী আলাইহিস সালাম মানুষদেরকে আহ্বান করলেন, বাপজান সবাই সেখানে যাইতে শুরু করলো, সেখানে উপস্থিত হইতে শুরু করলো। আল্লাহু আকবার, যে যাইতে পারে নাই সে বাপজান গুলামকে পাঠিয়ে দিছে। সব মানুষ যখন এই মজমার মধ্যে হাজির হয়ে গেল, নবী আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বললেন, আচ্ছা আমি যদি বলি পাহাড়ের পেছন দিক থেকে বাঘ আসছে আপনাদেরকে খাবে, আপনারা কি বিশ্বাস করবেন? সেদিন মক্কাবাসী বলেছিল অবশ্যই বিশ্বাস করব। নবীজি প্রশ্ন রাখছিলেন, কেন বিশ্বাস করবেন? তখন মক্কাবাসী বলছিল, আরে আমাদের এলাকার সিস্টেম তো মানুষ হত্যা করা পেশা, মানুষকে ডাকাতি করা পেশা, চুরি করা পেশা, ছিনতাই করা পেশা, মিথ্যা কথা বলা পেশা। আল্লাহু আকবার, তোমার হায়াত তো দেখতে দেখতে 40টা বছর চলে গেল, এই পর্যন্ত একটা মিথ্যা বলো নাই। আরে মানুষ তো শৈশবে মিথ্যা কয়, তোমার শৈশব চলে গেল, মিথ্যার রেকর্ড নাই। আরে মানুষ তো কৈশোরে মিথ্যা কয়, তোমার কৈশোর চলে গেল, মিথ্যার রেকর্ড নাই। আরে মানুষ তো যৌবনে মিথ্যা কয়, তোমার যৌবন চলে গেল, মিথ্যার রেকর্ড নাই। এখন তুমি বার্ধক্যের মধ্যে ঢুকে গেছো, বার্ধক্যে পৌঁছে গেছো। যেহেতু তিনটা সিচুয়েশন চলে গেল, তিনটা অবস্থা চলে গেল, মিথ্যার কোনো রেকর্ড নাই, এখন তুমি বার্ধক্যে চলে আসছো। এই লোকটার মুখ থেকে এখন বার্ধক্য বয়সে, বৃদ্ধ বয়সে এখন আর মিথ্যা তার থেকে প্রকাশ পাওয়া সম্ভব? এই জন্য বিশ্বাস করব। তুমি যদি বলো পেছন দিক থেকে মানুষ আসছে আক্রমণ করবে, বিশ্বাস করব। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, আমি যদি বলি পেছন দিক থেকে বাঘ আসছে তোমাদেরকে খাবে, বিশ্বাস করবা কিনা? তখন লোকগুলা বলছিল হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞেস করলেন কেন বিশ্বাস করবা? উত্তর একটাই দিল, তোমার শৈশব চলে গেল, একটা মিথ্যার রেকর্ড নাই। কৈশোর চলে গেল, একটা মিথ্যার রেকর্ড নাই। যৌবন চলে গেল, একটা মিথ্যার রেকর্ড নাই। বার্ধক্যে চলে আসো, এখন তোমার থেকে মিথ্যা প্রকাশ হতে পারে না, এই জন্য বিশ্বাস করব। আল্লাহর পয়গাম্বর বললেন তাহলে শুনে রাখো, তাহলে শুনে রাখো, আজকের পর থেকে মূর্তির সামনে মাথা নত চলবে না, মূর্তির সামনে মাথা নত করা যাবে না, গাছের সামনে মাথা নত করা যাবে না, নক্ষত্রের সামনে মাথা নত করা যাবে না, আসমানের সামনে মাথা নত করা যাবে না, সূর্যের সামনে মাথা নত করা যাবে না। এই মাথা একমাত্র নত করতে হবে। জোরে বলেন কার নামে? একমাত্র মাথা নত চলবে আল্লাহ। আজকে থেকে গাছকে পূজা চলবে না, মাছের পূজা চলবে না, মূর্তির পূজা চলবে না, গাছের পূজা চলবে না, চন্দ্রের পূজা চলবে না, পূজা একমাত্র একজনের হবে। জোরে বলেন কার? নবী আলাইহিস সালাম যখন এই বক্তব্য তাদের সামনে উঠাইয়া দিলেন, তখন এই মজমার মধ্যে আবু জাহেল হাজির, এই মজমার মধ্যে আবু লাহাব হাজির। ভাইজান একটা মজার কথা আপনাদের বলে দেই, ওই জমানার যিনি প্রধানমন্ত্রী ছিল ওর নাম হলো আবু লাহাব, আর যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার মানে সাধারণ সম্পাদক, ওনার নাম ছিল হলো আবু জাহেল। খুব গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের মনে রাখতে হবে। আরে আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না, আবু জাহেলের নাম হলো আমর, বাবার নাম হলো হেসাম, আমর ইবনে হেসাম। এই হেসাম সাহেবের দুইটা সন্তান ছিল, একজনের নাম হলো হারেস আর একজনের নাম হলো আমর। আমর হলো বড়, হারেস হলো ছোট। একজন আমর ইবনে হেসাম আর একজন হারেস ইবনে হেসাম। ভাবছেন যে এই যে আমর যে লোকটা, যাকে আমরা আবু জাহেল বলে চিনি, এই যে আমর লোকটা, এই লোকটা ভাইজান তদানীন্তন সময়ে মক্কার মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত, আপার শিক্ষিত, সবচেয়ে বড় শিক্ষিত ছিল 17 জন। আওয়াজ তুলতে হবে, জোরে বলেন কয়জন? এটা কি আওয়াজ হলো? জোরে বলেন কয়জন? ইমানদারে আওয়াজ দিয়ে শুনতে চাই, জোরে বলেন কয়জন? 17 জনের মধ্যে সবচাইতে শিক্ষিত লোকটা, 17 জনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান যেই লোকটা ছিল, এই লোকটার নামই হলো আমর, যাকে আপনারা আবু জাহেল বলেছিলেন, নাম হলো আমর। সম্মানিত উপস্থিতি, আবু লাহাব যিনি প্রধানমন্ত্রী আর আমর যিনি আবু জাহেল, যিনি হলো সাধারণ সম্পাদক। আবার হচ্ছে ভাবতেন এই তো ক্ষমতা দিয়ে দেখাইলাম, আর একটা তাদের আত্মীয় সম্পর্ক আছে। আবু জাহেলের মেয়েটা উম্মে জামিল, এটাকে আবার বিয়ে করছে হচ্ছে এই প্রধানমন্ত্রী যিনি আবু লাহাব। তাইলে তারা আবার শ্বশুর জামাইয়েরও একটা সম্পর্ক আছে। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্তই শেষ না ভাইজান। যে আমার এই যে 17 জন বড় শিক্ষিত, এই 17 জন বড় শিক্ষিত এক জায়গায় বসে একটা মাসওয়ারা করলো। মাসওয়ারা হলো আবু জাহেলকে ডাক দিয়ে কয়, এই যে আমর সাহেব, আপনি তো আমাদের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত, সুতরাং আপনাকে এই আমর বলে ডাকতে চাই না, আজকে থেকে আমরা আপনাকে একটা নাম দিতে চাই। সেই নামটা কি? আমাদের পক্ষ থেকে আপনাকে নাম দিলাম, আপনার নাম হলো আবুল হেকাম। কি? আরো সবাই বলেন কি? এ আসতে না, সবাই ইমানদারের কথা বলেন কি? আবুল অর্থ পিতা, হেকাম অর্থ হেকমতের বহু বচন, হেকাম অর্থ বুদ্ধি, তার মানে বুদ্ধির পিতা, বাংলাতে বলে বুদ্ধিজীবী। জোরে বলেন কি জীবী? আরে আসতে কোন কে, জোরে কোন কি জীবী? বুদ্ধিজীবী। এই ভাইজান বুদ্ধিজীবী নামটা, বুদ্ধিজীবী নামটা এটা আবু জাহেলের বাবার দেওয়া না, বুদ্ধিজীবী নামটা কোনো ব্যক্তির দেওয়া না, এই বুদ্ধিজীবী নামটা আবু জাহেলের মায়ের দেওয়া না, বুদ্ধিজীবী নামটা এটা বাপজান মক্কার বড় বড় আপার শিক্ষিত যারা, তারা বসে আবু জাহেলের নাম রাখলো আবুল হেকাম তথা বুদ্ধিজীবী। আল্লাহু আকবার। যখন কোরআন চলে আসছে, কথাটা খুব টুইট করে রাখেন, একবারে কোট করে রাখেন। যখন কোরআন চলে আসছে, নবী আলাইহিস সালাম যখন এই বক্তব্যটা দিলেন, আজকে থেকে গাছের সেজদা চলবে না, মাছের সেজদা চলবে না, এই বক্তব্য যখন দিয়া দিলেন, আবু জাহেল এই কোনায় বসা, আবু লাহাব এই কোনায় বসা, উতবা এই কোনায় বসা, সাইবা এই কোনায় বসা, বসে বসে কয়, এই মুহাম্মদ তো মিথ্যা বলার কথা না, এই লোক তো মিথ্যা বলে না, যার বয়সটা 40 চলে গেল এই পর্যন্ত মিথ্যার রেকর্ড নাই, আজকেও তো মিথ্যা বলার কথা না, কিন্তু আজকে মুহাম্মদ কয় গাছের সেজদা চলবে না, মাছের সেজদা চলবে না, কথা তো সত্য, এখন কি করা? তারা এই কোনার মধ্যে বসে মন্ত্রীরা মাশওয়ারা করে, যিনি প্রধানমন্ত্রী উনি ডাক দিয়া কয়, আসলে কথা তো সত্য, তাহলে চলো তার কালমা পড়ি। আবু জাহেল ডাক দিয়া কয়, হ্যাঁ কালমা পড়লে তো মানুষ যে মূর্তির নামে ছাগল পাঠায়, মূর্তির নামে গরু পাঠায়, মূর্তির নামে উট পাঠায়, মূর্তির নামে ভোগ পাঠায়, মূর্তির নামে যে টাকা দেয়, মূর্তির নামে যে এই দেয়, মূর্তির নামে লক্ষ লক্ষ টাকা উঠে, মূর্তির নামে কোটি কোটি টাকা উঠে, যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, মুহাম্মাদের সত্য ধর্মকে মেনে নাও, তাইলে তো মূর্তি প্রথম তার মিশন থাকবে মূর্তি ভেঙে দেওয়া, মূর্তি তছনছ করে দেওয়া, মূর্তিকে ঘর থেকে বের করে দেওয়া। এই ইবাদত চলবে একমাত্র আল্লাহ। মূর্তি যখন সব শেষ করে দিব, তাইলে তো মূর্তির নামে টাকা আসবে না, যখন টাকা আসবে না তাইলে তো আমাদের পকেট খালি। ইমানদার কথা বলতে হবে, আরো জোরে বলেন। সুতরাং এই বক্তব্য নেওয়া যাবে না। সম্মানিত সুধী ভাইজান, কেন নিল না? কেন নিল না? কারণ সত্য কথা কেন মানছে না, হকটা কেন মানছে না? কারণ দেখে হকটা মানলে পকেট খালি হয়, আগে হক না মানলে পকেটটা ভারী হয়, হকটা মানলে পকেট খালি হয়। নিজের স্বার্থের মধ্যে আঘাত হানছে, নিজের স্বার্থের মধ্যে আঘাত লাগছে, এই জন্য বাপজান হকটা জানার পরেও হক মানতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? বর্তমান জমানার মধ্যেও বাপজান যারা সুদ খায় তারা জানে সুদ খাওয়া গুনাহ, কথা কন না কে? তারাও জানে ঘুষ খাওয়া গুনাহ, তারাও জানে সন্ত্রাসী করা গুনাহ। বাপজান তারপরে যখন ইমাম খতিব ওলামা একরামের মুখ থেকে যখন বের হয়, বাপজান সে জানে সুদ খাওয়া গুনাহ, ঘুষ খাওয়া গুনাহ, তারপরে বাপজান মানতে রাজি না। এই জন্য মানতে রাজি না, আরে আমি একা ছাড়লে কি হবে, আরো তো পাঁচটা খাইতেছে। তার মানে বাপজান যেদিন উলামা একরাম এই বিরুদ্ধে, তার বিরুদ্ধে যখন বক্তব্য দেওয়া শুরু করলো, সেদিন থেকে সে উলামা একরামের বিরুদ্ধে বাপজান তার কণ্ঠ উঁচু হয়ে গেল, বাপজান হাত উঁচু হয়ে গেল, আলেমকে বা মানতে রাজি না। বাপজান সেদিন থেকে আলেমকে আর পছন্দ করতে রাজি না। বাপজান বুঝতে হবে, জানতে হবে, বাপজান হকটা আপনার সামনে স্পষ্ট হওয়ার পরেও যদি বাপজান আপনি হকটাকে না মানেন, আলেমের বক্তব্যকে আপনি না মানেন, বুঝতে হবে আপনি কিন্তু বিশ্বনবীর উত্তরসূরি না, আপনি কিন্তু আবু জাহেল উতবা সাহেবের উত্তরসূরি হতে হবে। সম্মানিত উপস্থিতি, আবু জাহেল বাপজান হকটা দেখে মানতে রাজি না। আল্লাহু আকবার। তখন আবু জাহেল ডাক দিয়া কয়, আবু জাহেল ডাক দিয়া কয়, কি কয় বাপজান একটা মজার ব্যাপারটা বলে দেই। সম্মানিত সুধী, তখনই বাপজান শুরু হয়ে গেল। আবু জাহেল নবী আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, মুহাম্মদ তো এই পর্যন্ত ভালো ছিল, মুহাম্মদ তো এই পর্যন্ত ভালো ছিল, কিন্তু আজকের পর থেকে না মুহাম্মদ পাগল হয়ে গেছে। জুড়ে বলেন কি হয়েছে? আরে জুড়ে বলতে হবে, কি হয়েছে? আসলে কি পাগল? এটা যে পাগল না, এটা আবু জাহেলও জানে কি জানে না? আরো জোরে কোন, জানে কি জানে না? হ্যাঁ, পরে পাগল কইল কেন? স্বার্থের মধ্যে আঘাত করছে। কথা কয় না, আরো জোরে, ইমানদারের কণ্ঠ বলেন ঠিক কিনা? বাপজান তার মানে বোঝা গেল স্বার্থের মধ্যে আঘাত লাগলে আলেমকেও পাগল বলা যায়।
কথা কয় না কেন? স্বার্থের মধ্যে আঘাত লাগলে বাপজান আলেমকে বাইপাস করা যায়, স্বার্থের মধ্যে আঘাত লাগলে বাপজান বাবাকেও বাইপাস করা যায়, স্বার্থের মধ্যে আঘাত লাগলে বাপজান মাকেও বাইপাস করা যায়, স্বার্থের মধ্যে আঘাত লাগলে বোঝা গেল বাপজান কোরআনকেও বাইপাস করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দেয়, আরে বাইপাস করবি কয়দিন? আরে করবি তো করবি, কয়দিন করবি? যতদিন তোর হায়াত আছে এই পর্যন্ত করবি। যখন এন্তেকাল চলে আসবে আবার কোরআনকে বাইপাস করে এক চিটা জান্নাতে জায়গা হবে না, বরং জাহান্নামের রাস্তা ওপেন হতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, সেদিন আল্লাহ পাক ডাক দিয়ে কন, আরে আমার বন্ধুরে পাগল কইলি আবু জাহেল, তুমি তো আবুল হেকাম তথা বুদ্ধিজীবী, শোনো শোনো, আজকের পর থেকে না তুমি বুদ্ধিজীবী না, তুমি হইলে আবু জাহেল। আবু জাহেল, এই আবু জাহেল নামটা বাপজান তার বাবারও দেওয়া না, আলেমদের দেওয়া না, এই নামটা স্বয়ং আমার আল্লাহ তারে দিছে। আবুল হেকাম দিছিল বাপজান সেই 16 জনে, আর আবু জাহেল নামটা আসছে আল্লাহর পক্ষ থেকে। তার মানে কেন আসছে? আমার আল্লাহ বুঝাইতে চান, এত বড় শিক্ষিত, সে আপার শিক্ষিত, কিন্তু তার এই বিদ্যা, তার এই জ্ঞান, তার এই গরিমা, তার এই সার্টিফিকেট, তার এইটা সেটা, তার এত সার্টিফিকেট, এই সার্টিফিকেট, এই বিদ্যা, এই বিদ্যা তার এই আত্মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারতেছে না। তাইলে বোঝা গেল এই বিদ্যা কোনো বিদ্যাই না, এই বিদ্যা কোনো বিদ্যাই না। তোমাকে বলতে হবে তুমি আবুল হেকাম না, তুমি বুদ্ধিজীবী না, বরং তুমি মূর্খের পিতা, মূর্খের পিতা, মূর্খের পিতা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এখান থেকে তাফসীর কারকরা এই বক্তব্য দিয়েছেন, বাপজান রে, কোনো ব্যক্তি যখন বাপজান বড় বুদ্ধিজীবী, কিন্তু যার বুদ্ধিটা কোরআনের বিরুদ্ধে চলে যায়, যার বুদ্ধিটা হাদিসের বিরুদ্ধে চলে যায়, যার বুদ্ধিটা বিবেকের বিরুদ্ধে চলে যায়, যার বুদ্ধি আলেম ওলামাদের বিরুদ্ধে চলে যায়, যার বুদ্ধিটা আল্লাহর বিরুদ্ধে চলে যায়, বাপজান সেই লোক তো বাপজান বুদ্ধিজীবী হতে পারে না, বরং সেই লোকটা এই জমিনের মধ্যে আবু জাহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? যত বড় তুমি বুদ্ধিমতী হতে পারো, যত বড় কিছু হতে পারো, তোমার ডিগ্রি তোমার গলায় ঝুলিয়ে রাখতে পারো, কসম খোদার, কসম খোদার, ওই জমানায় লোকটা কোরআনকে না মানার কারণে আবু জাহেল হইছে। বর্তমান জমানাও যদি বাপজান কেউ কোরআনকে বাইপাস করতে চায়, তাইলে বুঝতে হবে, জানতে হবে এইটাও বাপজান বর্তমান জমানার আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই তো আবু জাহেলের নাম হয়ে গেল আবু জাহেল। তখন থেকে আবু জাহেল, ওই দিনেরও আবু জাহেল, গতকালকেরও আবু জাহেল, আজকেও আবু জাহেল। তাহলে এই আবু জাহেল কি সেইটাই নাকি এখনো আছে? বলেন আছে না না? সম্মানিত উপস্থিতি, এখানে একটা ঘটনা। তারপরে বাপজান আমার আল্লাহ ডাক দেখ হয়, আমার দুস্তরে তুমি গালি দাও, এই পাওয়ার তোমাকে কে দিল? আমার বন্ধুরে তুমি গালি দিবা? আবু জাহেল নবীজিরে পাগল করে গালি দিছে, পাগল বলে গালি দিছে। আমার আল্লাহ কয়, আমার দুস্তরে তুমি পাগল করে গালি দিলা। আল্লাহর সাথে আমার নবী, আমাদের নবীজির সম্পর্ক গাঢ় না পাতলা? ইমানদার আসতে কয় কা জোরে বলেন। আল্লাহর সাথে নবীজির সম্পর্ক গাঢ় না পাতলা? নবীজিরে যদি কেউ গালি দেয়, ইমানদার জোরে জোরে বলেন উত্তর দেয় কে? না হয় না, আরো জোরে বলেন উত্তর কে দেয়? আরো জোরে বলতে হবে উত্তর কে দেয়? বাপজান এই যে নবীজিরে পাগল বলে গালিটা দিছে, এই গালির উত্তরটা কি আল্লাহ দিবে না? আরো জোরে বলেন দিবে কি দিবে না? আল্লাহ সেই গালির উত্তর দিয়ে আয়াত নাযিল করছে, তাইলে বাপজান নুন শব্দের অর্থ মাছটা, নুন অর্থ হলো মাছ। আর আবু জাহেল গালি দিল পাগল, আল্লাহ উত্তর দিল নুন শব্দ নাজিল করে, নুন অর্থ হলো মাছ। তাইলে আবু জাহেল বলল পাগল, আল্লাহ উত্তর দিল মাছ। তাহলে মাছের সাথে পাগলের কি সম্পর্ক? এই কথাটা এক মিনিটে বলে বাপজান বিদায় নিতে চাবো, যেহেতু আমাদের সম্মানিত সভাপতি সাহেব এখানে বসা আছেন, সম্মানিত উপস্থিতি। আল্লাহ বলছেন মাছ, আরে ওই বউ বলল পাগল, তাহলে মাছের সাথে কি পাগলের কোনো সম্পর্ক আছে? কই ইমানদার ঘুমাইছেন কে আছে? ন্যূনতম সম্পর্ক আছে? বাপজান নাই, একটু আছে। কি আছে একটু বাপজান দেখাই দিই। সম্মানিত সদী, নুন শব্দটা এটা হরফে মুকাত্তাআত, তার তাফসীর করা যাবে কি যাবে না? এইটার মধ্যে বাপজান তাফসীর কারকদের মধ্যে দুই দল, এক দল কয় তাফসীর করা যাবে না, আরেক দল কয় তাফসীর করা যাবে। যারা বলে তাফসীর করা যাবে না তাদের বাপজান লম্বা আলোচনা, লম্বা দলিল। আমি যদি এই সম্পর্কে দলিল দিতাম, যারা কয় তাফসীর করা যাবে না বাপজান তাই 10, 15, 20 মিনিট দলিল দিতে পারতাম, এত লম্বা আলোচনা, আমি সেটা আজকে বলবো না। আমি বলতে চাচ্ছি যারা কয় হরফে মুকাত্তাআতের তাফসীর করা যাবে বাপজান তাদের বক্তব্য দিলাম, তাদের বক্তব্য তারা দলিল কোরআন থেকে দেয়। আল্লাহ পাকের একটা আয়াত তারা পড়ে, আল্লাহ কোরআনে বলতেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না? আমি কি তোমাদের কলিজার মধ্যে মোহর মেরে দিছি নাকি? তার মানে আল্লাহ তো নিজেই কইতেছে কোরআন নিয়ে গবেষণা করতে। বাপজান যেহেতু নুন শব্দটা এটা কোরআনেরই আয়াত, ইয়াসিন শব্দটা যেহেতু কোরআনের আয়াত, আলিফ লাম মিম শব্দটা যেহেতু এটা কোরআনের আয়াত, সাদ যেহেতু এটা কোরআনের আয়াত, নুন এটা যেহেতু কোরআনের আয়াত, তাইলে বোঝা গেল আল্লাহই কইতেছেন ব্যাখ্যা করার জন্য কোরআন নিয়ে গবেষণা করতে, যেহেতু এগুলা কোরআনের আয়াত তাইলে এগুলার ব্যাখ্যা করা যাবে। এইটা বলে বাপজান ব্যাখ্যা শুরু করে দিছে। এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি তাফসীরে রুহুল মাআনি থেকে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যা করতেছেন, নুন শব্দের অর্থ হলো মাছটা। আরো জোরে বলেন কি? জোরে বলেন কি? নুন শব্দের অর্থ মাছ। আমার আল্লাহ বলছেন মাছ। মাছটা কোন জায়গায় বাপজান যদি একটু বলতে চাই, সেটা হচ্ছে বাপজান এদিকে মাছটা হচ্ছে সপ্তম আকাশ জমিনের নিচে একটা আছে পাথর, পাথরের নিচে আছে একটা মহিষ, তার নিচে আছে একটা মাছটা, তার নিচে একটা পানি, তার নিচে একটা শূন্য একটা প্লেট, তার নিচে শূন্য ভূমিটা। এটা তো মাত্র বলে ফেললাম, একটু যদি বাপজান ঘূর্ণি দিয়ে বলি, বাপজান আমাদের দর্শের মধ্যে একটা কিতাব আছে, কিতাবটার নাম হচ্ছে কিতাবুল জারি সামাই ওয়াল আরদে। আরে আপনাদের তো বৈজ্ঞানিক এটাই বলে, তার মানে জমিন থেকে সূর্য পর্যন্ত রাস্তা হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইলের রাস্তা। সূর্য থেকে নিয়ে সর্বোচ্চ নক্ষত্র পর্যন্ত আরো 9 কোটি 30 লক্ষ মাইলের রাস্তা। তার মানে জমিন থেকে সূর্য সর্বোচ্চ নক্ষত্র পর্যন্ত আমরা পাইলাম 18 কোটি 60 লক্ষ মাইলের রাস্তা। আবার সর্বোচ্চ নক্ষত্র থেকে আসমান পর্যন্ত আরো 18 কোটি 60 লক্ষ মাইলের রাস্তা। তার মানে বোঝা গেল জমিন থেকে আসমান পর্যন্ত রাস্তা হয় 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা। বন্ধুরি আমার, আর যেই জমিনটার মধ্যে আপনারা বসে আছেন এই জমিনটার গভীরত্ব 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা। আল্লাহু আকবার। তার নিচে একটা খালি জায়গা আছে, সেইটার বাপজান সেইটার বাপজান গভীরত্ব 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা। তার নিচে দ্বিতীয় জমিনটা আছে, সেইটা বাপজান পুরত্ব 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা। তার নিচে একটা খালি জায়গা আছে, সেইটার গভীরত্ব 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা। এমন ফাঁকা জায়গাও সাতটা, এমন জমিন হলো সাতটা। সপ্তম জমিনের নিচে আমার আল্লাহ পাক বসায়া দিচ্ছেন একটা পাথর, পাথরের নিচে আল্লাহ পাক বসায়া দিচ্ছেন হচ্ছে একটা মহিষ, মহিষের নিচে আল্লাহ বসাইছেন হচ্ছে একটা মাছ। তার মানে সেই মাছটা নুন দ্বারা উদ্দেশ্য হলো সেই মাছটা। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ পাক বুঝাইতে চান, আবু জাহেল নিজেকে বুকটা বড় করে ডাক দিয়া কয়, বুদ্ধিমতী আমি, আমি আবুল হেকাম। আরেকজন ডাক দিয়া কয়, আমি জ্ঞানী, মুহাম্মদ হলো পাগল, মুহাম্মদ পাগল। ইমানদার থাকলে একটু জোরে বলেন, আমাদের নবীজি কি পাগল? এগুলো আওয়াজ হইলো, জোরে বলেন পাগল। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু তোমারে তারা পাগল কয়, শুনে রাখো, তারা নিজেদেরকে বড় জ্ঞানী মনে করে, নিজেদেরকে বড় দার্শনিক মনে করে, নিজেদেরকে বড় বুদ্ধিমান মনে করে, আর তোমারে পাগল কয়ে ডাক দেয়। অথচ তাদের জ্ঞানটা এই জমিন নিয়ে গবেষণা করে, জমিনের মধ্যে আছে, এই জমিনের ভিতরে কি আছে, জমিনটা কতটুকু পুরুত্ব, এই সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই। তার মানে তাদের জ্ঞানটা 1 কিলোমিটার পর্যন্ত যাইতে পারে নাই, 2 কিলোমিটার পর্যন্ত যাইতে পারে নাই। কিন্তু দোস্ত আমার, তুমি তো নুন শব্দ বলে একটা টান মারলা, নুন শব্দটা অর্থ হলো মাছটা, মাছটা কত গভীর। তার মানে তোমার জ্ঞানটা কই চলে গেল? তোমার জ্ঞানটা ওই জমিনটা কতটুকু পুরুত্ব, জমিনটা 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা, যার জ্ঞানটা 37 কোটি 20 লক্ষ মাইল এত গভীর পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা এই জমিনের পরে একটা ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটাও আবার কতটুকু, সেটা আবার 37 কোটি 20 লক্ষ মাইলের রাস্তা, যার জ্ঞানটা প্রথম জমিন আর প্রথম ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা দ্বিতীয় জমিন আর দ্বিতীয় ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা তৃতীয় জমিন আর তৃতীয় ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা চতুর্থ জমিন আর চতুর্থ ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা পঞ্চম জমিন আর পঞ্চম ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা ষষ্ঠ জমিন ষষ্ঠ ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা সপ্তম জমিন আর সপ্তম ফাঁকা জায়গা পর্যন্ত চলে গেল। শুধু কি এই পর্যন্ত? তার নিচে যার জ্ঞানটা, তার নিচে রাখলাম একটা পাথর, যার জ্ঞানটা সেই পাথর পর্যন্ত চলে গেল। শুধু কি এই পর্যন্ত? না না বাপজান, তার নিচে হলো একটা মহিষ, যার জ্ঞানটা সেই মহিষ পর্যন্ত চলে গেল। শুধু কি এই পর্যন্ত? না, বরং তার নিচে রাখলাম একটা মাছটা, যার জ্ঞানটা সেই মাছ পর্যন্ত চলে গেল, যার জ্ঞানটা সেই মাছ পর্যন্ত চলে গেল। এই লোক পাগল না, এই লোক পাগল না, এই লোক পাগল না, বরং এই লোকের যে পাগল কয় সেই হলো আস্তা পাগল। এই লোক তো পাগল না, বরং এই লোকটা যে পাগল কয়, এই লোকটা যে পাগল কয় সেই হলো আস্তা পাগল আর গুন্ডার বদমাশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আবু জাহেলকে আল্লাহ ডাক দিয়ে বলল, আরে আমার দোস্তরে তুমি পাগল কইলা, আমার দোস্ত বুঝি পাগল, আমার দোস্ত পাগল, তোমারে নিজেকে দার্শনিক সাব্যস্ত করলা, বড় জ্ঞানী সাব্যস্ত করলা, অথচ তোমার জ্ঞানটা জমিনটার 1 কিলোমিটার গভীর পর্যন্ত যাইতে পারলো না। আমার দোস্তর জ্ঞানটা এত গভীরে চলে গেল, ষষ্ঠ জমিন পর্যন্ত গেল, তার নিচে পাথর পর্যন্ত গেল, তার নিচে মাছ পর্যন্ত গেল, তার নিচে মাছের পরে পানি পর্যন্ত গেল, তার নিচে পানির পরে পেট পর্যন্ত গেল, তার নিচে পেটের পরে শূন্যটা শূন্য পর্যন্ত গেল। এই লোক তো পাগল না, এই লোক পাগল না, বরং এই লোকের যে পাগল কয় সেই হলো আস্তা পাগল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই উত্তরটা দিছেন কে? তাই তো আল্লাহ ডাক দেয়া কয় নুন নুন। আমরা যা আল্লাহ যা আবু জাহেল যা আবু জাহেল বলে নামকরণ করছেন, ভাবছেন একটা কারণ টারণ তো এই জমানায়কে তালাশ করতে পারে। আল্লাহ আবু জাহেল রে আবু জাহেল কেন গেল? সে না আপার শিক্ষিত। আমার আল্লাহ পাক এই আয়াত দিয়ে ভাবছেন বুঝাই দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত বুদ্ধিমান মানুষ আসবে, যত জ্ঞানী গুণী মানুষ আসবে, তারা যখন নুন শব্দটা টান দেবে তাদের মেধা এই পর্যন্ত চলে যাবে। আর তারা বলবে এই লোকটা আবু জাহেল পাগল কইল, আল্লাহ তারা শুধু আবু জাহেল নাম দিছে, আবু জাহেল নাম দেওয়ার দরকার ছিল না, এরা নাম দেওয়ার দরকার ছিল জুনুন তথা পাগলই নাম দেওয়ার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলছিলাম শিরিকটা কত বড় গুনাহ, কত বড় গুনাহ। এই পর্যন্ত বাপজান আসলাম, ওই পর্যন্ত গেলে অনেক টাইমের দরকার, কিন্তু আমার ডানে বামে সবচেয়ে বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বসে আছেন, এই জন্য ভাইজান আলোচনা সমাপ্তি করা যাচ্ছে না। অসম্পূর্ণ কথা আপনাদের এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।